বিশাল বড় মসজিদে নামাজ পড়ার তৌফিক দিল আল্লাহ। আজকে জোহরের নামাজ এখানে আদায় করলাম। এটা মহাখালী অবস্থিত গাউসুল আজম মসজিদ। বিশাল মসজিদ, সুন্দর। এখানে আসলে মনটা অনেক বড় হয়ে যায়। এখানে ধনী গরিব সবাই নামাজ পড়তে পারে এক কাতারে। যারা দেরিতে আসে তারা পিছনে দাঁড়ায়। পুরো মসজিদটাই এয়ার কন্ডিশন করা। এখানে এই যে এয়ার কন্ডিশন কাটা আছে। এখানে বাইরে নামাজ পড়ার ব্যবস্থা আছে। এখানে আউলিয়াকুল শিরোমণি গাউসুল আজম বড়পীর হযরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফের গেলাফ এখানে আছে। আদব আকিদার সাথে ইচ্ছা করলে হাতও তারা চুম্বন করতে পারেন, সেজদা করা নিষেধ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য প্রেসিডেন্ট আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ এবং গণপ্রজাতন্ত্রী ইরাকের মহামান্য প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের আমলে বাংলাদেশ জনগণের প্রতি শুভেচ্ছা নিদর্শনস্বরূপ ইরাকের মহামান্য রাষ্ট্রপতি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন কর্তৃক বাংলাদেশের জামিয়াতুল মুদাররিসিনকে প্রদত্ত অর্থে মসজিদ গাউসুল আজম আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ জামিয়াতুল মুদাররিসিন কমপ্লেক্স নির্মিত। বাংলাদেশের মহামান্য প্রেসিডেন্ট আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ মসজিদ গাউসুল আজম আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ ও জামিয়াতুল মুদাররিসিন কমপ্লেক্সের জন্য এই জমিন দান করেন এবং তিনি অদ্য 29শে মহরম 1410 হিজরি 17ই ভাদ্র 1396 বাংলা 1 সেপ্টেম্বর 1989 মসজিদ ও কমপ্লেক্স উদ্বোধন করেন।